Good evening বন্ধুরা, welcome back to my channel. আমি রিঙ্কু, আমি ভালো আছি। আশা করছি তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো সবাই ভালো আছো, সুস্থ আছো। তো বন্ধুরা, আমার পিসশাশুড়ি এসছে আমাদের বাড়িতে। তো পিসশাশুড়ি এলেই আমাকে নানান জিনিস বানিয়ে দেয় পুরোনো জিনিস দিয়ে। তো বালিশের কভার, পাশ বালিশের কভার, লেপের ওয়ার, বালাপোশের ওয়ার। তো আজকে আমাকে একটা বালাপোশের ওয়ার বানিয়ে দেবে পুরোনো শাড়ি দিয়ে। যেসব শাড়িগুলো আমরা আর পরি না, পুরোনো হয়ে গেছে, সেই সব শাড়িগুলো দিয়ে। তো আমার পিসশাশুড়ি না খুব কাজের। তো তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো, আমার পিসশাশুড়ি কীভাবে আমার আজকে বালাপোশের ওয়ার বানিয়ে দেয়। তো আমি ভাবলাম যে এখন তো এগুলো হারিয়ে গেছে, তাই না? পুরোনো শাড়ি দিয়ে লেপ কাঁথার ওয়ার বানানো, এগুলো এখন আমাদের হারিয়ে গেছে। এগুলো আগেকার মা ঠাকুমারাই করতো, তো এখন আর বেশি কেউ করে না। তো ওই জন্য দেখলাম তোমাদের সঙ্গে আজকে এই ভিডিওটা আমি শেয়ার করি। তো তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো, আমার পিসশাশুড়ি কীভাবে বানাচ্ছে বালাপোশের। এটা হচ্ছে একটা বালাপোশ। তো এই বালাপোশটা অনেক দিনকার আগেরই তৈরি করা, কিন্তু বালাপোশটার মানে ওপরের কোনো কভার নেই। তো বালাপোশটা মানে গায়ে নেওয়াই হোক বা পাতাই হোক, এটা এমনি বিনা কভারেই পাতা হচ্ছে। ওই জন্য আমার পিসশাশুড়ি দেখেছে, দেখে বলছে আমি এটার একটা কভার তৈরি করে দেবো। সেটা হচ্ছে পুরনো শাড়ি দিয়ে, আমরা যে শাড়ি পরি বাড়িতে, পুরনো শাড়িগুলো তো আমরা রেখেই দিই, সেইগুলো দিয়ে এটার একটা সুন্দর কভার তৈরি করে দেবে। তো তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। তো এই দেখো, এটা হচ্ছে, এই দেখো দুটো, এটা এই বালাপোশটা যতটা বড়, এটাতে দুটো শাড়ি লাগবে, একটা শাড়িতে হবে না একরকম, দুটো শাড়ি। তো এই দেখো দুটো শাড়ি দিয়ে এই দেখো সেলাই করছে। এর আগে আমরা মাপ করে মানে সব কিছু শাড়ি কেটে ঠিকঠাক রেডি করে নিয়েছি। তো এই দেখো দুটো শাড়ি, তো এই দেখো সেলাই করছে, ছুঁচ সুতোতে সেলাই করছে। আর এই দেখো দেখছো চশমা পরে, চশমা পরে ছুঁচ সুতোতে সেলাই করছে। তো তোমাদেরকে পুরো জিনিসটা যখন রেডি হয়ে যাবে একদম ওটা এই বালাপোষে কভারটা পরিয়ে তোমাদেরকে দেখাবো যে এটা কেমন লাগছে আর কীরকম হলো তৈরি। তো এই দেখো তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। আমার পিসাশুড়ি ছুঁচ সুতোতে করে সেলাই করছে, আর কতটা ধৈর্য আছে দেখো, ধৈর্য ধরে সেলাই করছে। এগুলো কিন্তু ধৈর্য না থাকলে একদমই হবে না।
আর আমি এগুলো একা একা পারি না, সেলাই করতে পারি মোটামুটি, তবে এগুলো আমি নিজে নিজে একা একা পারি না। তো এইসব জিনিস আমার পিসশাশুড়ি এলেই করে দেয়। আগে আমার মা এসে করে দিত, আমার মা এখন আসতে সময় পায় না, ওই জন্য আমার পিসশাশুড়ি আসে, এসে করে দেয়। তো তোমাদের তোমরা দেখবে, দেখো এখানে দুটো শাড়ি, একটা হলুদ আর নীলে, আর একটা এই দেখো পিঙ্ক আর কালোতে, দুটো শাড়িতে করে দিচ্ছে। তো পুরো শাড়িটা এখন পুরোটা সেলাই হোক, তারপর তোমাদেরকে দেখাচ্ছি পরিয়ে কভারটা যে কীরকম হলো দেখাবো। এখন সেলাই রেডি হোক। তো এই দেখো পিসশাশুড়ি কিন্তু অনেক কিছুই সেলাই করে করতে পারে, বালিশের ওয়ার, মানে বাড়িতে যেসব যেমন নাইটি পুরনো যেগুলো ফেলা যায়, কাপড় চোপড় হয়তো আমরা রেখে দিই এক সাইডে, সেগুলো দিয়েই খুব সুন্দর সুন্দর জিনিস বানায় আর খুব সুন্দর সুন্দর তৈরি করে। বালিশের ওয়ার, পাশ বালিশের কভার, তারপরে এই যে লেপের বালাপোশের কভার তৈরি করে দেয়। তো এই দেখো কেমন সেলাই করছে, দেখো ছুঁচ সুতো দিয়ে। আর এই দেখো চশমা পরে, দেখছো? দেখো। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো। তো সেলাই হোক, তারপর আবার ফিরে আসছি, কেমন?
সবে শুরু হলো।
হ্যাঁ, সবে এই শুরু হলো, টাইম তো লাগবে সেলাইটা। আর পুরো সেলাইটা যদি তোমাদের সঙ্গে আমি যদি দেখাতে যাই বা দেখাই, অনেক বড় হয়ে যাবে ভিডিওটা, ওই জন্য একটু একটু সেলাই হোক, তারপর তোমাদের সামনে আবার ফিরে আসছি। হুম, তোমরা সঙ্গে থেকো, দেখতে থেকো। আর বন্ধুরা, যারা নতুন বন্ধু দেখছো আমার এই ভিডিওটা, মানে আমার শাশুড়ি পিসশাশুড়ির এই যে বালাপোশের ওয়ার তৈরি করার ভিডিওটা, একটু প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এখনও পর্যন্ত যারা করোনি। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রেখো, যখনই আমি নতুন কোনো ভিডিও পোস্ট করব তোমাদের সামনে পৌঁছে যাবে বন্ধুরা। তাহলে তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো, আর কিভাবে তৈরি করে দেখো এই বালাপোশের ওয়ার। আমরা কিন্তু মেপে, মানে শাড়িটা মেপে যতটুকু কেটে বাদ যাওয়ার ততটুকু কিন্তু বাদ দিয়ে দিয়েছি। তো আর যতটুকু লেগেছে ততটুকুই দিয়েছি। যখন আমরা কেটে মাপ করে যখন এটা করেছিলাম তখন কিন্তু আমার ভিডিওটা করা হয়নি। তারপরে আমার মনে পড়লো এই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করতেই পারি, কারণ একটা পুরনো দিনের এই যে পুরনো শাড়ি দিয়ে লেপের ওয়ার তৈরি করা। তো তোমাদেরকে দেখাচ্ছি আমার এই শাড়ি থেকে কতটা কতটা বাদ গিয়েছে দেখাচ্ছি। শাড়িটা থেকে একটু অল্প বাদ গিয়েছে, আর এই দেখো নীল আর হলুদ শাড়িটা থেকে একটু অল্প বাদ গিয়েছে, আর বাদ বাকি গোটা শাড়িটা লেগে গেছে। এগুলোও লেগে যাবে, বাড়ির অনেক কিছু জিনিস পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য ব্যবহার করি আমরা, কিছু ঢাকা দেওয়া হবে বালিশের ওয়ার।
বালিশের ওয়ার, বালিশের ওয়ার।
তো এটা এতটুকুই বাদ গিয়েছে। তো তোমরা সবাই দেখতে থাকো, সঙ্গে থাকো। আর এই দেখো এখানে কিন্তু পুরো দমে সেলাই চলছে।
তো এই দেখো বন্ধুরা, এখন রেডি হয়ে গেছে বালাপোশের কভারটা, একদম সেলাই করা রেডি। এখন কভারটা এখন পরিয়ে নিই, তারপর ফিরে আসছি তোমাদের সামনে। আর এই দেখো একদম সেলাই একদম কমপ্লিট এটা।
না, এই দেখো বন্ধুরা বালাপোশটা এখন কভারটা পরিয়ে দিলাম।
এই দেখো এখন পরিয়ে নিয়েছি কভারটা, কিন্তু আমি আর বিশ্বাসী দুজন মিলে কভারটা পরিয়ে নিয়েছি।
এই যে
আর দেখো কত সুন্দর হয়েছে।
এই দেখো একদম কভার রেডি, কেমন হয়েছে দেখো বালাপোশের কভার, দুটো শাড়ি দিয়ে, পুরোনো শাড়ি দিয়ে বালাপোশের কভার একদম রেডি বন্ধুরা। এই দেখো আমার পিসশাশুড়ি বানিয়ে দিল, কেমন হয়েছে দেখো। একটু কালারটা আলাদা আলাদা হয়েছে কিন্তু মানে একদমই ঠিকঠাক হয়েছে। এই কাপড়গুলো তো আমাদের বাড়িতে থেকে যায় না, এগুলো কাজে লাগলো। একটা বালাপোশের কত সুন্দর ওয়ার হয়ে গেল। তো দেখো, এই দেখো কত বড়, দেখো বালাপোশটা আমি ভাঁজ করছি, এই দেখো
বড় আছে কি না বাইরে আছে।
এই দেখো কত সুন্দর। তো তোমাদের যদি ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর নতুন বন্ধুরা অবশ্যই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রেখো, তাহলে আমি যখনই নতুন কোনো ভিডিও পোস্ট করবো তোমাদের সামনে পৌঁছে যাবে। আর তোমরাও বাড়িতে এরকম পুরনো শাড়ি দিয়ে, তো তোমরাও বাড়িতে এরকম পুরনো কাপড় যারা রেখে দাও, ফেলে দাও, ফেলে না দিয়ে এরকম মানে কোনো জিনিসের লেপ কাঁথা বালাপোশের ওয়ার তৈরি করতে পারো, যেভাবে আমার পিসশাশুড়ি তৈরি করে দিল তোমরাও এরকম করে তৈরি করতে পারো। তো বন্ধুরা আজকের মতো এইটুকুই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। পিসুমণি টাটা দিয়ে দেন, টাটা। তো তোমরাও বাড়িতে এরকম পুরনো কাপড় যারা রেখে দাও, ফেলে দাও, ফেলে না দিয়ে এরকম মানে কোনো জিনিসের লেপ কাঁথা বালাপোশের ওয়ার তৈরি করতে পারো, যেভাবে আমার পিসশাশুড়ি তৈরি করে দিল তোমরাও এরকম করে তৈরি করতে পারো। তো বন্ধুরা আজকের মতো এইটুকুই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। পিসুমণি টাটা দিয়ে দেন, টাটা।